আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু লক্ষ্য করবেন যে তুরস্কের ভিসা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, বাংলাদেশ থেকে আমরা যারাই তুর্কি ভিজিট ভিসা বা তুরস্কের দেশটিতে আমরা যেতে চাচ্ছি, আশা করা যাচ্ছে যে এই দেশের জন্য যারা আবেদন করতে চাচ্ছি ইনশাল্লাহ ভিজিট ভিসার ক্ষেত্রে ভালো একটা রেশিও রয়েছে। এখন ভিজিট ভিসার ক্ষেত্রে ভালো রেশিও বলতে কি, যেমন ধরেন আপনার ডকুমেন্টসগুলো, কাগজপত্রগুলো যদি আলহামদুলিল্লাহ সর্বদিক থেকে যদি ঠিক হয়ে থাকে ইনশাল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বিষয় হচ্ছে এই দেশটিতে যেতে হলে যে ভিসা কার্যক্রমটা সেটা আমাদের বাংলাদেশ থেকে মনে করেন আপনার এম্বাসি বরাবর ফাইলটা সাবমিশন করা লাগতেছে। ফাইলটা সাবমিশন করার পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে যখন ডকুমেন্টসগুলো সম্পূর্ণ সবকিছু ঠিক থাকে আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বিষয় হচ্ছে দেখেন, বর্তমান যে আপডেটটা সেটা হচ্ছে তারা কিন্তু ভিসা কেন্দ্রটা পরিবর্তন করেছে। বিগত সময়ে আমরা যেটা এম্বাসি বরাবর ফাইল সাবমিশন করতাম, এখন কিন্তু তারা সেটা পরিবর্তন করে বনানীতে নিয়ে এসেছে। ঢাকায় অবস্থিত তুরস্কের দূতাবাসের যেই 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু এই পরিবর্তনটা এসেছে এবং সাথে সাথে 2 ফেব্রুয়ারি থেকে এটা হচ্ছে মোজাইক ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তুরস্কের যে ভিসা অ্যাপ্লিকেশনটা তারা আবেদন গ্রহণ করবে এবং ভিসা আবেদন কেন্দ্রটি বনানীর 11 নম্বর রোডের এম ব্লকের 77 নম্বর বাড়ি থেকে কিন্তু কার্যক্রমটা পরিচালনা করা হবে। এখন অনেকে বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ এটা তো ভালো একটা সংবাদ যে ভিসা পাওয়ার ক্ষেত্রে আরো নতুন একটা সুযোগ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কিন্তু পরিশেষে একটা কথা বলা যায়, দেখেন আবেদন আমরা সবাই করতে পারবো, আবেদন করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না, কিন্তু এক্ষেত্রে আমাদের রিকোয়ারমেন্টসগুলো কিন্তু আরো বেড়ে যাচ্ছে। সুতরাং কি ধরনের রিকোয়ারমেন্ট, যেমন ধরেন আমরা এম্বাসি বরাবর যখন ফাইলটা সাবমিশন করি তখন কিন্তু এক ধরনের রিকোয়ারমেন্টসগুলো থাকে, কিন্তু যখন কোনো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আমরা ফাইলগুলো সাবমিশন করি সেক্ষেত্রে কিন্তু এটার পরিমাণটা বা এই প্রসেসিং বা ভেরিফাই করার সিস্টেমটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে। সুতরাং ভিসা দেওয়ার ক্ষেত্রেও অনেক জটিলতা সৃষ্টি হতে পারে, নাও হতে পারে। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সাথে সাথে আরেকটা বিষয় বলে রাখি, যেই বনানীর যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে আপনারা যারাই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করবেন বা রিকোয়ারমেন্টসগুলো রেডি করে ফাইল সাবমিশনের জন্য চেষ্টা করবেন, সেক্ষেত্রে এই বনানীর যেই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটা চালু রয়েছে সেখানে আপনারা যাওয়ার পূর্ববর্তী পর্যায়ে যেই যে রিকোয়ারমেন্টসগুলো লাগে সেই রিকোয়ারমেন্টসগুলো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে অবশ্যই তাদের ওয়েবসাইট থেকে এবং সাথে সাথে এম্বাসি বরাবর মেইলের মাধ্যমে আপনারা বিস্তারিত বিষয়গুলো জেনে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা, এখানে তারা বিস্তারিত যেই ভিসার ক্ষেত্রে যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো আমরা সবসময় দেখে থাকি যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে ভিসার ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের অ্যামাউন্ট থাকে। যেমন ধরেন আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা বলেন, তারপরে হচ্ছে আপনার মাল্টিপল এন্ট্রি ভিসা বলেন, এবং সাথে সাথে multiple entry double transit visa বলেন। প্রত্যেকটা ভিসা সাবমিশন অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের অ্যামাউন্টগুলো থাকে। তো সেই হিসাবে এই তুরস্কের ভিসার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কোনো কিছু নয়। তুরস্কের ভিসার ক্ষেত্রে সিঙ্গেল এন্ট্রি ভিসা ফি যেটা ধরা হয়েছে, কারণ হচ্ছে এম্বাসি বরাবর ফাইল সাবমিশন করার ক্ষেত্রে যেই অ্যামাউন্টটা বা টাকার পরিমাণটা, সেটা কিন্তু আপনার এই যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ফাইল সাবমিশন করার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের পরিবর্তন চলে আসে। সুতরাং আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা যেটা, সেটার জন্য ধরা হয়েছে 24,750 টাকা। সিঙ্গেল এন্ট্রি ভিসা ফি বাবদ 6 মাস যেটা, যেমন ধরেন আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা যদি আপনি 3 মাসের জন্য নেন, 6 মাসের জন্য নেন, সাথে সাথে আপনি 1 বছরের জন্য নেন বা 8 মাসের জন্য নেন, এটার উপর ভিত্তি করে যত বেশি হবে তত কিন্তু টাকার পরিমাণটা বাড়বে। তারই ধারাবাহিকতা কিন্তু টাকার পরিমাণগুলো কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে যাচ্ছে। এবং আবেদনটা যেটা গ্রহণ করা হবে সেটা হচ্ছে রোববার থেকে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই দুটো দিন কিন্তু বন্ধ থাকবে। সাথে সাথে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদনগুলো গ্রহণ করা হবে এবং দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনি পাসপোর্ট সংগ্রহ করা যাবে। তবে ভিসা আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়েই কিন্তু আপনাকে যেতে হবে। তুরস্কে ইউরোপের এই নন সেনজেন দেশটির জন্য আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো এম্বাসি কি কি রিকোয়ারমেন্টসগুলো আমাকে চাচ্ছে, দেখেন ভিসা পাওয়াটা এত বেশি কঠিনও কিছু না, ভিসা পাওয়াটা আবার এত সহজও না। এখন আমি আপনি আমরা যারা মনে করেন সাধারণ জনগণ আছি ভাই, বা আমরা যারা অনেকেই অনেক কিছু বুঝি না, সবার ভিতরে যদি আল্লাহ একবারে সম্পূর্ণ রকমের জ্ঞান বুদ্ধি দিয়ে এই দুনিয়াতে পাঠাতো তাহলে কিন্তু সবাই কিন্তু বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি হয়ে যেত বা অনেক বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতো। কিন্তু আমাদের অনেক কিছু শেখার প্রয়োজন থাকে, অনেক কিছু শিখে কিন্তু আমাদেরকে কাজগুলো করতে হয়, সাথে সাথে অনেক জ্ঞান অর্জন করতে হয় প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে। তো তারই ধারাবাহিকতা দেখেন এই যে ভিসা কার্যক্রমটা বা এই যে ভিসার ক্ষেত্রে যেই প্রসেসিংটা, সেটা আপনার এম্বাসি বরাবর আপনি যখন ফাইলটা সাবমিশন করবেন, এম্বাসি আপনার কাছ থেকে কি ধরনের রিকোয়ারমেন্টসগুলো চাচ্ছে এবং স্টেপ বাই স্টেপ আপনি প্রত্যেকটা requirements one by one A to Z আপনাকে কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে ভেরিফাই করতে হবে। এখন ভেরিফাই করার মাঝে যে বিষয়টা দেখেন, আপনি জানেন না বা আমরা বুঝি না, আমরা কোনো ধরনের রিকোয়ারমেন্ট সম্পর্কে আমাদের ওই ধরনের কোনো ধারণা নেই। এম্বাসি বাংলাদেশিদের জন্য কি ধরনের রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন, কি ধরনের রিকোয়ারমেন্টসগুলো তারা চাচ্ছে, কি ধরনের রিকোয়ারমেন্টসগুলো তারা এই দেশের ভিসার ক্ষেত্রে তারা আপনি ভেরিফাই করে আপনি আবেদন করতে পারবেন। সাথে সাথে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে দেখেন A to Z এই বিষয়গুলো যদি আমি আপনি আমরা সবাই মিলে যদি মনে করেন যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছি, পূর্ববর্তী পর্যায়ে যদি আপনি A to Z সর্বদিক থেকে যদি 1 বাই 1 বা মানে 10টা রিকোয়ারমেন্টস দিলে 10টা রিকোয়ারমেন্টসের মধ্যে আপনার যে ধরনের কাগজপত্র, যে ধরনের ডকুমেন্টস সম্পূর্ণ দিক থেকে যদি পরিষ্কারভাবে একটি ধারণা অর্জন করেন, ইনশাআল্লাহ ভিসা আপনি পাবেন। ভিসা আপনাকে কেন দেওয়া হবে না? কারণ বাংলাদেশে যেহেতু আমাদের এম্বাসি রয়েছে এবং বাংলাদেশ থেকে আমরা এম্বাসি বরাবর ফাইল সাবমিশন করব ভিজিট ভিসার জন্য, তুর্কিতে যাওয়ার জন্য, এবং সেক্ষেত্রে ভিসা পাওয়ার জন্য যে ধরনের রিকোয়ারমেন্টস একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরকে দেওয়া হবে, সেই হিসাবের উপর ভিত্তি করে A to Z প্রত্যেকটা বিষয়ের উপর যদি আমি আপনি আমরা সবাই মিলে যদি যাওয়ার পূর্ববর্তী পর্যায় থেকে আপনি এই বিষয়গুলোর উপর একটা সাধারণ ধারণা অর্জন করেন, তাহলে দেখবেন একটা পর্যায়ে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বা ভিসার রেশিও পাওয়ার, ভিসা পাওয়ার রেশিওটা অনেক অনেক হারে বেশি বেড়ে যাবে। তো তাই একবারে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আপনাকে খেয়াল রেখে সামনে অগ্রসর হতে হবে এবং তারা যে রিকোয়ারমেন্টসগুলো চাচ্ছে, বিশেষ করে ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আমি সাধারণভাবে বলতে চাই, আপনি একটা দেশে ভ্রমণ করতে চাচ্ছেন, যেমন ধরেন তুর্কির কথাই বলবো, তো ভ্রমণ করার পূর্ববর্তী পর্যায়ে আপনাকে কয়েকটা দেশ ভ্রমণ করতে হবে। 2 থেকে 3টা 4টা দেশ যদি আপনার ভ্রমণ করা থাকে আপনার জন্য ভালো। এবং সাদা পাসপোর্টে ভিসা পাওয়ার ক্ষেত্রে তেমন একটা ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে, কিন্তু 2-3টা দেশ আপনি ভ্রমণ করার পরবর্তী পর্যায়ে আপনি পাসপোর্ট রেডি করলেন, আপনার ডকুমেন্টসগুলো, আপনার bank statement, bank solvency certificate, আপনার ট্রাভেল হিস্টোরি, সাথে সাথে আপনার ছবি, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার যেই বিজনেস করে যদি আপনার কোনো বিজনেস থাকে, ব্যবসায়িক কোনো আপনার লাইসেন্স থাকে সেগুলো, এবং গভর্নমেন্ট অথরাইজ করা নোটারি করা যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো, এবং আপনার ব্যক্তিগত যে পার্সোনাল যেই যদি আপনি কোনো অফিসে বা আপনার যদি কোনো ধরনের কোনো চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাকরিজীবীর যে আইডি কার্ড, এই যে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু কি কি জিনিসগুলো চাচ্ছে একবার একটা জিনিসও বাদ দেওয়া যাবে না। এবং ওইভাবে আপনি ফাইলটা সাবমিশন করবেন যেন কোনো কাগজ বা কোনো পেপার বা কোনো ডকুমেন্ট যেন মিসিং এম্বাসি আপনাকে না বলতে পারে। ভিসা অবশ্যই হবে ইনশাআল্লাহ। তাই এই যে মনে করেন যে আপনার তুর্কির যেই এম্বাসি বরাবর ফাইল আমরা বিগত দিনে সাবমিশন করতাম, সেটা এখন আবার ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে নিয়ে আসছে। মূলত বিভিন্ন চাপ প্রয়োগের কারণেই তারা এই কাজটা করেছে। সাথে সাথে এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যেহেতু এনেছে, অবশ্যই আপনার পূর্ববর্তী পর্যায়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ভিসা সাবমিশন করতে হবে। এবং ভিজিট ভিসার জন্য যদি আপনি সম্পূর্ণরূপে পরিষ্কারভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন করেন, ইনশাআল্লাহ তুর্কিতে সবার ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।